সদ্য স্নাতক পাস করা মেয়েকে ভালো একটা উপহার দেওয়ার জন্য বাবা তাকে নিয়ে তাদের গ্যারেজে গেলেন। বললেন, এখানের এই গাড়িটি অনেক বছর আগে আমি ক্রয় করেছিলাম, এখন এর অনেক বয়স হয়ে গেছে। তোমার খুশির এই মুহূর্তে গাড়িটি আমি তোমাকে উপহার হিসাবে দিতে চাই। তবে তার আগে তুমি এটি বিক্রির জন্য ব্যবহার করা গাড়ির শোরুমে যাও এবং দেখো তারা গাড়িটির কত দাম বলে। মেয়ে ব্যবহৃত গাড়ির শোরুম থেকে বাবার কাছে ফিরে এসে বলল, তারা এই গাড়ির মূল্য $1000 বলেছে, কারণ এটি দেখতে খুব পুরানো আর জরাজীর্ণ। বাবা বললেন, এবার গাড়িটি একটা ভাঙ্গারি দোকানে নিয়ে যাও, দেখো ওরা কি বলে। মেয়ে ভাঙ্গারি দোকান থেকে ফিরে এসে তার বাবাকে বলল, এটা অনেক পুরনো গাড়ি বলে ওরা মাত্র $100 দাম দিতে চায়। বাবা তখন তার মেয়েকে একটি গাড়ির ক্লাবে গিয়ে গাড়িটি দেখাতে বললেন। মেয়ে গাড়িটি ক্লাবে নিয়ে গেল এবং ফিরে এসে খুশিতে তার বাবাকে বলল, ক্লাবে কিছু লোক খুবই কৌতূহলী হয়ে গাড়িটা পর্যবেক্ষণ করলো এবং এর জন্য $1,00,000 অফার করেছে, যেহেতু এটি একটি আইকনিক গাড়ি। তখন বাবা তার মেয়েকে বললেন, সঠিক জায়গার সঠিক লোক তোমাকে সঠিকভাবেই মূল্যায়ন করবে, আর যদি কোথাও তোমাকে মূল্য না দেওয়া হয় তবে মন খারাপ করবে না, বুঝে নেবে এর মানে তুমি কোনো ভুল জায়গায় আছো। তারাই তোমার মূল্য দেবে যাদের নিজেদের মূল্যবোধ আছে, গুণের মর্ম উপলব্ধি করার মতো যোগ্যতা আছে। সে জায়গায় কখনো পড়ে থাকবে না যেখানে তোমার প্রকৃত মূল্যায়ন কেউ উপলব্ধি করতে পারে না।